কি গো, দাঁড়ালে হবে না গো? কোথায় যাবে ঘুরতে? হ্যাঁ, গাড়িতে করে বেশ ভালোই যাচ্ছে। হ্যাঁ, আহ কি আরাম হচ্ছে জীবনে, জীবনে কি আরাম। হুম, প্রাকৃতিক পরিবেশ দেখতে হবে, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে যাচ্ছে গো ঘুরতে। চলো চলো এবার ব্যাক করে নিই, এখানে ব্যায়াম বাম্পার আছে তো। উলি বাবলি, কি গো ভালো লাগছে গো তাল গাছের তলাতে দাঁড়িয়ে সাইকেল চড়তে। হ্যাঁ কি গো, কি গো, চলো এবার বাড়ি চলো, এবার বাড়ি চলো, চলো। হ্যাঁ কি বাড়ি চলো, বাড়ি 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 চলো চলো।
দেখেছেন? হামাও করে খেলেন।
দেখছে চা খাবে, আবার দেখছে। আর বিস্কুট দেবো বাপিকে?
না, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা। এত খিদে তো বলো নি কেন? খিদে থাকলে বলতে হয়।
নিজের খাওয়া তো পছন্দ নয়। চায়ের দিকে দেখছে, চায়ের দিকে দেখছে, হ্যাঁ করে একটুখানি দিন, একটু অল্প একদম।
চলেন। ছ ছটা বাচ্চা যদি থাকতো এখানে, কেউ ধরতে পারতো। এদিনই বাচ্চা।
দেখি দেখি এই এই হচ্ছে এই দেখ। Dog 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 doggy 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 doggy.
কাকে?
দামড়া বাবা, দামড়া পোকাটাকে। তুমি আর তুমি আর জিলাপি বাবা। চলো চলো চলো।
চলো চলো চলো, তুমি আগে এগো। এ বাস, কি যাচ্ছে রে। পোলিও খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
নাকটা কি হলো? মুখ তো উড়ে পড়ে গেছিল আমাদের মতো।
ও কেটে গেছে।
হ্যাঁ,
টাকা কে গো?
পছন্দের মেয়ে।
ডাকা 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 ডাকা। এদিকে মুখ ঘোরাও, এদিকে মুখ ঘোরাও, এদিকে মুখ ঘোরাও, এদিকে মুখ ঘোরাও। ডাকাত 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 ডাকাত, এই ডাকাত ডাকাত ডাকাত, ডা ডা ডা, এই টুপি খুলে পড়ে।
সানগ্লাস পরবে? সানগ্লাস পরবে?
ডাকাত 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 করে করে চলে গেল, হয়ে গেল আমাদের।
তাড়াতাড়ি এলাম, কাজ মিটে গেল। এবার নিজেদের কাজ করো। কি
হ্যাঁ হ্যালো, কি হইবা?
গাড়ি আছে? আর একজন আসেনি, সেই কাকার মেয়ে? কি রে, ও বীরকুলে না?
ডাকাত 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 ডাকাত। চলে এলো। তোমার কেমন লাগলো পোলিও খেয়ে? ভালো লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে? হ্যাঁ বেশ ঘুরছি ওই, আহা হা, গাড়িতে করে চলে গেলাম, কি মজাই না হলো। আবার কোলে উঠবে, চলো চলো আবার যাবো। যাবে যাবে যাবে? বাবা আবার ঢেকুর তুলছে,
ঠিক আছে।
ঢেকুর তুলছে,
চর চরপর করে ফেলেছে, চরপর করে ফেলেছে।
ঢং ঢাক করে দিয়ে দিয়েছে নাকি?
শুয়েছিল?
আরে না না, আমি ওখানে নিয়ে গেছিলাম, মশা তো ভেতরে বসেছিল,
এই গরমটা ইয়েতে আবার মশা আরম্ভ হয়েছে।
প্রচন্ডই মশা।
গিয়ে আর কোনো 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 করে ওই বার করেছে, বার করে আর বেরোতে পারেনি, বুঝলে তো?
আর কেমন করে দেখছে,
ও কোথায় আমি দুই বসে বসে দেখতেছি কি করে দেখি, তা ঠেকাস করে লেগে গেছে, বেরোতে গিয়ে এখানে লেগেছে,
যা হচ্ছে না হচ্ছে না, ওই কি করে রে ওটা জীবনের কি কাজ করো।
আবার কোনো বেরিয়েছে ও করে কাঁদতেছে।
হ্যাঁ ওর না, ব্যাস টিভি চলে গেছে এখন আবার। হ্যাঁ টিভি, এখানে কাজ করো, এখানে কাজ করো।
এখানে বটি
আবার হয়ে গেছে, আবার হয়ে গেছে।
কি বল দেখে কি বলে দেখো না কি বলে। কি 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 কোথায় লেগে গেল?
নম করো তো একবার, নম করো তো, নম করো, নম করো।